বিশ্বজুড়ে বর্তমানে 1.5 কোটি বাংলাদেশি বসবাস করছেন। কুয়েতের সংখ্যাটা কম নয়, দেশটিতে 3 লাখের মতো বাংলাদেশি রয়েছেন। কুয়েত প্রতিনিধি Alamin Rana জানান, বাংলাদেশিদের স্থানীয় আইন মেনে চলার তাগিদ দিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। সম্প্রতি এক অনুষ্ঠানে তিনি আরো বলেন, কুয়েতে বাংলাদেশিদের আইন অমান্য করার প্রবণতা বেশি। এ কারণে এখানে বাংলাদেশিদের ভিসা পেতে বেশ বিশেষ অনুমতি লামানার প্রয়োজন হয়, যা বাতিল হওয়া প্রয়োজন। প্রবাসীদের কুয়েতের আইন মেনে চলার পরামর্শ দিয়ে রাষ্ট্রদূত জানান, কুয়েতের বাজারে বাংলাদেশের জনশক্তি নিয়োগের ক্ষেত্রে লামানা প্রথা বা বিশেষ অনুমতি অপসারণের জন্য দ্বিপাক্ষিক আলোচনা চলছে। সেই সাথে 10,000 নার্স নিয়োগের জন্য কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তালিকা পাঠিয়েছে বাংলাদেশ। সম্প্রতি আন্তর্জাতিক অভিবাসী দিবসের অনুষ্ঠানে তথ্য জানিয়েছেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। আর এর সুফল পেতে প্রবাসীদের আইন মেনে চলার পরামর্শ দেন তিনি।
লামানা উঠলে আমাদের সবার জন্য অনেক উপকার হবে। আমাদের এই বিদেশে আসার খরচটা কমে যাবে, আমাদের ব্যবসায়ীরা আসতে পারবেন, বাজার যাচাই করতে পারবেন, আমাদের ব্যবসা বাণিজ্য বাড়বে। যেটাকে আমাদের সবসময় বারবার বলি যে আমরা যে দেশে অবস্থান করছি সেই দেশের আইন কানুন আমাদেরকে মেনে চলতে হবে।
সৌদি আরবের দাম্মামে বাংলাদেশ।